আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো একটি জনপ্রিয় ও অধিক কার্যকরী হার্বাল সাপ্লিমেন্ট সম্পর্কে, যার নাম হচ্ছে জিনটন। এটি মূলত পাঁচশো এমজি হয়ে থাকে। এই জিনটন পাঁচশো এমজি ক্যাপসুলটি বাজারজাত করেছেন বাংলাদেশের সুনামধন্য কোম্পানি Hamdard ল্যাবরেটরিজ। জিনটন পাঁচশো এমজি ক্যাপসুলের জেনেরিক নাম হচ্ছে জিনসেং। এই জিনটন ক্যাপসুলটি মানবদেহের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি ঔষধ। জিনটন ক্যাপসুল মানবদেহের অবসন্নতা ও স্নায়বিক চাপ কমাতে সাহায্য করে থাকে। ginton capsule মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং জীবনী শক্তি বাড়িয়ে দেয়। ginton capsule দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে। এই ginton capsule শারীরিক সহিংসতা বৃদ্ধি করে। এই ginton capsule সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধির ক্ষেত্রে। এই ginton capsule নিয়মিত সেবনে হারানো যৌন আকাঙ্ক্ষা ও যৌন ক্ষমতা বৃদ্ধি করে, যার ফলে সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে থাকে। এই ginton capsule সেবনের ফলে লিঙ্গ উত্থানজনিত সমস্যা দীর্ঘস্থায়ীভাবে দূর করে। এই জিনটন ক্যাপসুলটি দিনে এক থেকে দুইবার সেবন করা যায়, তবে আপনারা সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। এই ginton capsule বহু বছর ব্যবহারের ক্ষেত্রে বা অন্য ওষুধের সাথে মিশ্র প্রতিক্রিয়া বা পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। আশা করি ginton capsule সম্পর্কে এই ভিডিও থেকে আপনার পরিষ্কার ধারণা পেয়েছেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।